Lokkhir Rannaghar এ সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য সয়াবিন দিয়ে ডিমের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা ভাত, রুটি, পরোটা যাই দিয়ে খাও না কেন খেতে খুবই ভালো লাগে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। আর রেসিপিটা শুরু করার আগে কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো পেঁয়াজ আছে, ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা নিয়েছি, তেল, আদা রসুন বাটা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ। আর এখানে রয়েছে 50 গ্রাম হচ্ছে সয়াবিন, সঙ্গে আছে 2 পিস আলু কেটে নিয়েছি 4 টুকরো করে, 8 টুকরো, আর 5টা ডিম। চলো ডিম আলু প্রথমেই সিদ্ধ বসিয়ে দিই। ডিম আলু সিদ্ধর জন্য কড়ার মধ্যে জল দিয়ে দেবো। ডিম আর আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো। ডিম আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, ওর মধ্যে সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনও সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। প্রথমে ডিমগুলো ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দেবো। এবার তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। হলুদ, ডিমগুলো ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব।
ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, আলু আর সয়াবিন সিদ্ধটা দিয়ে দেবো। সয়াবিন আর আলুটা মশলার সঙ্গে ভালো করে কষে নিয়েছি। এবার ডিমটা দিয়ে দেবো। ভেজে রাখা ডিম, জল দিয়ে দেবো। সয়াবিন দিয়ে ডিমের ঝোল হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হবে।